Hello everyone, welcome back to my channel. সবাইকে জানাই শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। এখন ঘড়িতে বাজে প্রায় নটা, আর এখন অনেকক্ষণ সকালে উঠেছি। আজকে ভিডিওটা আজকে নটা থেকে শুরু করছি, কারণ ঘুম থেকে উঠেই তাড়াতাড়ি করে তোমার দাদাভাইকে চা করে দিলাম। আমি এবং তোমাদের দাদাভাই চা খেলাম, চা খেয়ে ও চলে গেল ওর কাজে। আজকে আমার মুখটা দেখে তোমরা বুঝতেই পারছো ভীষণ খুশি খুশি। এর একটাই কারণ, ইয়েস ইয়েস আজকে আমি বাড়ি যাচ্ছি। তো সেই আনন্দ, কতদিন পর বাড়ি যাচ্ছি, মানে কতদিন হয়ে গেল বাড়ির সেই গন্ধ, সেই জায়গা কতটা মিস করেছি সেটা শুধু আমি জানি। যাদের বাড়ি থেকে দূরে থাকার কোনো অভ্যেস ছিল না ছোটবেলা থেকে, তো তারা বোঝে বাড়ির মর্ম। তোমার দাদাভাই তো সেই ছোট্ট ক্লাস সিক্স থেকেই হোস্টেলে ছিল, একদম পিএইচডি অবধি ওর হোস্টেল লাইফ কেটেছে। তো ও বাইরেটা ঠিক মানে বুঝে যায় যে বাইরে এভাবে চলতে হয়, কিন্তু আমার অতটা এখনও হয়ে ওঠেনি, কিন্তু আস্তে আস্তে হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, ফাইনালি আজকে যাচ্ছি, সেই জন্য আজকে রান্না বান্না একদম কম করব। সকাল তোমার দাদাভাই সকালে বাইরেই খাবে, তো একার জন্য রান্না করতে ভালো লাগে না, তাই আমি সকালে ম্যাগি করে খাবো। আর দুপুরে একদম হালকা রান্না, মাছ ভাজা ভাত আর একটা তরকারি করব। তারপর আমরা খেয়ে দিয়ে চলে যাবো সোজা বাড়ি। তো আজকে ব্লগটা কিন্তু দারুণ হতে চলেছে, কারণ বাড়ি গিয়ে কি করছি কি না করছি সবটা তোমাদের শেয়ার করব। তো ব্লগটা কিন্তু পুরোটা দেখতে হবে। চলো তাড়াতাড়ি করে সকালে রান্নাটা বসাই, নিজে ম্যাগি খাই, কারণ খুব খিদে পেয়েছে। যখন ভাবি রান্নাঘরে এসে আজকে কিচ্ছু রান্না করব না, একটু ফাঁকি ফাঁকিবাজ মারবো, কিন্তু রান্নাঘরে যখন চলে আসি তখন এটা দিয়ে এটা, এটা দিয়ে এটা, ওটা দিয়ে এটা করতে ইচ্ছা করে। আর বলতে বলতে সকালে শাক হয়ে গেছে, আর আজকে যদি বাঁধাকপি করি পুরো নষ্ট হবে, কেউ খাবার থাকবে না গো, কারণ চলে যাবো বলেছি, বাঁধাকপিটা আর করছি না। তোমার দাদাকে একটু উচ্ছে ভেজে দিচ্ছি, আর আমার অলরেডি লাল শাক হয়ে গেছে, ভাতও হয়ে গেছে, মাছ ভাজা করেছি, মাছ ভাজা করে খেয়ে নেবো। ওকে ফোন করবো, দেখি ও কখন আসে। যদি ওনার দেরি হয় তাহলে বলবে যে তুমি খেয়ে নাও, কিন্তু আমার একা খেতে তো ভালোই লাগে না, একসাথে খেতে একটা অন্যরকম মজা লাগে, গল্প করে খেতে। দেখা যাক, ফোন করবো। রান্না মোটামুটি হয়ে গেছে, আর আমি আজকে মানে উঠেই স্নান টান করে নিয়েছি, স্নান করে রান্না করে চলে এসেছি। তো দেখা যাক, এখন খুব এক্সাইটেড লাগছে যে বাড়ি যাবো আমি। ও কিসে যাবো জানি না, হয়তো বাইকও যেতে পারি বা ট্রেনেও যেতে পারি, ট্রেনে যাওয়াটা একটু সুবিধা হবে। দেখা যাক তোমার দাদাভাই কি বলে, বাইকটা তো ওই চালাবে, এখন রাজি হয় নাকি বাইকে যেতে, সেটা দেখা যাক। বন্ধুরা রেডি হয়ে গেছি, আর তোমাদেরকে তো বলেছিলাম আজকে যাচ্ছি বাড়ি। আর দেখো না দুদিনের জন্য ব্যাগ হয়েছে তিনখানা, কারণ এটা তো আমার লাগবেই, ড্রেস আপ আছে, আর এখানে ওর ল্যাপটপ, আর ওইটা নিয়েছি, কিছু জিনিস রেখে আসবো আর কিছু জিনিস বাড়ি থেকে নিয়ে আসবো, সেজন্য নিয়েছি। আর এখন ঘড়িতে বাজে একটা, আর বাড়িতে জানে না, কারণ বাড়িতে জানে যে সন্ধ্যাবেলায় গিয়ে পৌঁছাবো, তো কিচ্ছু বলবো না, না বলে আজকে পৌঁছে যাবো। তো চলো এখন বেরোনো যাক। এখন এটা মানে এখন ভিড় কম হবে রাস্তায়, আর সেজন্য এখন বেরোবো। আর হ্যাঁ, তোমাদের বলেছিলাম না ট্রেন না বাইকে যাবো, কিসে যাবো তাহলে ফাইনালি এখনো দেখি।
দেখি।
তো চলো তোমাদের সাথে একবারে বাড়িতে গিয়ে দেখা হবে। ঘর তো পরিষ্কার হয়ে গেছে কেন? বাড়ি বাড়ি ঘর তো পরিষ্কার পরিষ্কার লাগছে।
তোরা আসবি যে পরিবার গুছানি কাকে বলে, হ্যাঁ করতে করতে কোমর আর সোজা হয়ে গেছে।
হ্যাঁ,
আমি নিজেই বেঁকে গেছি।
ও কি ধনে পাতা না কি শাক ওগুলো?
ধনে পাতার সাথে কত রকমের শাক রয়েছে এই দিকটা তো এই দিকে বললাম ওইবারে
মাত্র চলে এসছি, আবার চলে এসছি। শরীর কেমন?
ভালো।
ভালো আছো?
হুম, আমার মোবাইলটা দেখ না, একটু ফোন করতে পারছি না।
কি আছে মোবাইলে? ওই জন্য প্রদীপ বলছে যে ফোন ঢুকছে না।
কই কুল? কালুর বাবা নিয়েছে, আমি বলছি কুল কই গু?
ওই যে কুল, ওই যে, দাও আমাদের, দাও আমাদের, দাও দাও আমাদের, দাও দাও আমাদের, দাও দাও।
খাই কুল ওই কি বাবা রে, কুল ধরি আনন্দ পায় যা।
এই দেখো, আজকে বাড়ি থেকে এসেছি, আর মাত্র ব্যাগ রেখেই চলে এসেছি এই বাড়িতে। আর সেই আমার পুরোনো ঘর, এই ঘরটাকে খুব মিস করি। আর এসে ঘরটা ফাঁকা ফাঁকা লাগছে, কারণ এখানে তো আলনাটা ছিল, আলনাটা ঘরে নিয়ে গেছি আমরা। তাই দেখো ঘরটা কত ফাঁকা ফাঁকা লাগছে। আর আমার এই জায়গাটা তোমরা যত রকমের ইউটিউব ফেসবুকে রিলস video শুধু এই জায়গাটাই দেখতে পেয়েছো। দেখো সেই এই জায়গাটা, সেই এই ড্রেসিং টেবিল। আসবো আবার সোমবার এখানে চলে আসবো।
ফোন করে মা শুধু বলতো কবে তোমরা আসবা, তাড়াতাড়ি চলে আসো, গাছের কুল নাকি পেকে যাচ্ছে। যেমনি বলা তেমনি দেখছি গাছের কুলগুলো কত বড় হয়ে গেছে। আর সত্যি কুল খাওয়ার পর এত মিষ্টি, মানে দেখো কেনা কুল তো খাওয়া যায়, কিন্তু গাছের কোনো জিনিস যত্ন করে গড়ে ওঠা বিনা সারে, সে জিনিসের টেস্টই কিন্তু আলাদা হয়।
সন্দেশ, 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 একটু হাসো, একটু হাসি দাও, যেরকম মিষ্টি পড়ছে তো।
ঘুমানোর আগে।
এই কাছে আসো, থাম্বনেল করবো। তুই নানা নানা হাত দে,
মুখে দু দুটা মুছে নে, দুটো মুছে নে।
টাকা হাত দে আমাকে, হাত দে গালে।
চোখটা ওখানে টিভিতে দিয়ে।
চোখ নবিতার দিকে।
হ্যাঁ এদিকে।
টেরা টেরা লাগছে কিন্তু, টেরা লাগছে সবাই।
পিপি কি বলছিস? তাড়াতাড়ি তাড়াতাড়ি। তো ফাইনালি বন্ধুরা আবার শ্বশুরবাড়ি থেকে বাড়ি চলে এসেছি আমরা। দাঁড়াও, আর হচ্ছে মানে ভেবেছিলাম যে সোমবার যাব, সব চেঞ্জ হয়ে গেছে, এলোমেলো হয়ে গেছে, সে যাই হোক। তো কালকে আবার যাব আমার শ্বশুর বাড়িতে, সেখানে তোমাদের সাথে ব্লগ শেয়ার করব। আবার চলে আসবো। আমাদের রোববার হচ্ছে ফেসবুকে ক্রিয়েটারের একটা পিকনিক আছে, তো সেখানে মিট আপে যাবো, তারপর আবার এখানে চলে আসবো।
তোমরা যাচ্ছ তো আমিও যাচ্ছি।
তারপর চলে আসবো, তারপর এখানে মাদের সাথে আবার অনেক ধরনের video করবো, কারণ আজকে এসেছি ভীষণ টায়ার্ড আর ইচ্ছা শরীর কোনোটাই দিচ্ছে না, তো আবার রোববার কিন্তু video করবো, ঠিক আছে? তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, নতুন ব্লগ নিয়ে খুব জলদি দেখা হচ্ছে। Bye bye.
Tata, good night.